দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার ৯ রাজ্যে বন্যার কারণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪২,৩২৯-এ। এতে আক্রান্ত হয়েছেন অন্তত ১,৪০,৪৯২ জন মানুষ। এই পরিবারগুলো বর্তমানে ৭১৩টি অস্থায়ী আশ্রয়কেন্দ্র বা পিপিএসে আশ্রয় নিয়েছে। রোববার বিকেল ৩টা পর্যন্ত এই তথ্য জানিয়েছে ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সি এবং মালয়েশিয়ার সামাজিক কল্যাণ বিভাগ। ক্ষতিগ্রস্ত রাজ্যগুলো হল দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় Kelantan, Terengganu, Kedah, Perlis, Perak, Negeri Sembilan, Selangor, Melaka এবং জোহর। বন্যার প্রভাব পড়েছে মোট ৩৮টি জেলায়। কেলান্তান রাজ্যে পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ। এখানে ১০টি জেলায় ২৮৮টি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে ৯১,৪০২ জন বন্যা আক্রান্ত, যাদের মধ্যে ২৮,৩০৮টি পরিবার রয়েছে। এখনও পর্যন্ত ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেলেও মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট বিভাগ।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumake Action.
কেলান্তানের পর তেরেঙ্গানু রাজ্যের ৮টি জেলায় ৩৩৪টি আশ্রয়কেন্দ্রে ৪০,৪৪৯ জন মানুষ আশ্রয় নিয়েছে, যেখানে ১১,৩৫৭টি পরিবার রয়েছে। নেগ্রি সেম্বিলানের ৩টি জেলায় ১৮টি আশ্রয়কেন্দ্রে ২,০৯৯ জন মানুষ আশ্রয় নেয়। কেদার ৭টি জেলায় ৫৩টি আশ্রয়কেন্দ্রে ৬,১০৪ জন মানুষ আশ্রয় নিয়েছে। সেলাঙ্গরের একটি জেলার একটি পিপিএসে ৭৫টি পরিবারের ৩০২ জন মানুষ আশ্রয় নেয়। পার্লিসে ৩টি জেলায় ৪২২ জন মানুষ আশ্রয় নিয়েছে। জোহরে ২টি জেলায় ১০টি আশ্রয় কেন্দ্রে ৩৯৭ জন মানুষ আশ্রয় নিয়েছে। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য সরকার এবং স্থানীয় সংস্থাগুলো আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে পরিস্থিতি দ্রুত উন্নয়নের জন্য সবার সহযোগিতা প্রয়োজন বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী। Probash Kantho, news desk.